অনেক মানুষ অনেক রকম ভাবে ফুটেজ খাচ্ছে। তো আমি একজনের পোস্ট দেখলাম এইমাত্র, অ্যাডভোকেট।
সবসময় যেটা শুনবেন বা যেটা দেখবেন সেটাই সত্যি বলে মেনে নেবেন না, সেটাকে আগে খুঁটিয়ে দেখবেন যে সেটা আদৌ সত্যি হচ্ছে কি না, তারপর নিজের ডিসিশানে আসবে। অ্যাডভোকেট ম্যাডাম ফেসবুকে নেমেছেন বিভিন্ন আবর্জনা পরিষ্কার করতে। এটাতে আমার মতন অনেকেই আপনারাও খুব খুশি হয়েছেন, কারণ সোশ্যাল মিডিয়া যেভাবে নোংরামো ছড়িয়ে পড়ছিল সেখান থেকে কেউ একজন, আমরা সবসময় প্রতিবাদ করতাম, কিন্তু হয়তো সেরকম লিগ্যাল স্টেপ নিইনি বলে এগুলো বন্ধ করা যাচ্ছিল না। হচ্ছে এখন কিন্তু আস্তে আস্তে ব্যাপারটা অন্য জায়গায় পৌঁছে যাচ্ছে। উনি আবর্জনা পরিষ্কার করছেন, খুব ভালো কথা, কিন্তু উনি নিজের ভিউজ কামানোর জন্য, নিয়ে নিজের ভিউজ খাওয়ার জন্য, মানে যারা দোষ করছেনও না উনি তাদের পেছনেও লেগে পড়ছেন। এটা তো ঠিক না। সেটা হচ্ছে দীপঙ্কর, সুমি, কোয়েল, এরা তিনজনে ভিডিও বানাতো। ব্যাপার হচ্ছে দীপঙ্করের স্ত্রীর নাম হচ্ছে কোয়েল, আর দীপঙ্কর মানে সেটা হয়তো ওনার একটা কন্টেন্ট বানিয়েছে বা সত্যিই বিয়ে করেছে কি না জানি না। সেটা হচ্ছে সুমিকে সে বিয়ে করেছে, সুমির সাথে সে এক বিছানায় বসে লাইভ করছে। তো এখান থেকে ধরে ধরে নেওয়াই যেতে পারে যে সুমিকে সে হয়তো বিয়েই করেছে। কিন্তু এদিকে অ্যাডভোকেট ম্যাডাম বলছেন যে, অ্যাডভোকেট ম্যাডাম বলছে যে সে দীপঙ্কর এবং সুমি এবং কোয়েলকে সে অ্যারেস্ট করিয়েছে তারা থানায়, অথচ আমরা সেটা দেখেছি। অথচ একই সময় দীপঙ্কর সুমি আবার লাইভে এসে বলছে যে এগুলো সব ভুয়ো কথা। তাহলে কার কথা বিশ্বাস করবে, কার কথা করবে না? একই মানুষ তো আর দু জায়গায় থাকতে পারে না একসাথে। আর যদি ধরুন আইন অনুযায়ী, আমাদের ভারতের আইন অনুযায়ী যেটুকু আমি জানি যে একজন স্বামীর স্ত্রী থাকা সত্ত্বেও, প্রেজেন্ট থাকা সত্ত্বেও সে যদি আর একটা বিয়ে করে, সেখানে যদি সেই স্ত্রী অমত করেন তাহলে কিন্তু সেটা তার শাস্তি হবে। কিন্তু স্ত্রী যদি সেটা সহমত থাকেন সেখানে কিন্তু তার কোনো শাস্তি হয় না বলে আমি এটা জানি। আমাদের হিন্দিতেও একজন আছেন আরমান মালিক বলে, সে পায়েল মালিক, কীর্তিকা মালিক দুটো স্ত্রী নিয়ে কিন্তু একসাথে আছে। তো কাজেই এটা তাদের কন্টেন্ট হোক কি তারা সত্যিই বিয়ে করুক, সেখানে তো মানে তারা তাদের মতো ভিডিও বানাচ্ছে, তারা খারাপ তো কিছু করছে না। অ্যাটলিস্ট এই রাশিয়ান বৌদি বা স্যান্ডি সাহার মতো তো সমাজে একটা খারাপ মেসেজ দিচ্ছে না। তো সেখানে কিছু না পেয়ে তাদের কে নিয়ে মানে ফটাফট আর কি যেহেতু তোমার হাতে সেই আইন আছে, তুমি যেহেতু উকিল, তাই তুমি যাকে তাকে নোটিশ পাঠিয়ে দিচ্ছ। এটা তো তোমার মানে সম্পূর্ণ এবার মনে হচ্ছে এটা ভিউজ কামানো, ভিউজের জন্য করছো। তো সুতরাং আমি এটাই বলবো যে তোমাদের বন্ধুরা যারা দেখছো এই মুহূর্তে আমার ভিডিওটা, আমি এটাই বলতে চাই যে তোমরা না বুঝে শুনে, তার মানে সেটা কিন্তু ফেক। এই যে দীপঙ্করকে, তার মানে এটা ফেক, কারণ একই সময় দুটো মানুষ কখনো এক জায়গায় দু জায়গায় থাকতে পারে না। এবং দীপঙ্কর কি বলেছে, দীপঙ্কর সুমি লাইভে এসে কি বলেছে সেটাও আমি তোমাদের এই ভিডিও শেষে বলে দিচ্ছি, তারা নিজেরা লাইভে এসে কি বলছে। সুতরাং আমি একটাই বলবো যে নিজে না যাচাই করে তোমরা কারুর কথা এভাবে নেচে মানে ভুলটাকেও সত্যি বলে মেনো না, এটাই আমার বলার বক্তব্য। যাই হোক, ভিডিও শেষে দেখে নাও দীপঙ্করের কথা।
আপনারা গুজবে কান দেবেন না, অনেক মানুষ অনেক রকম ভাবে ফুটেজ খাচ্ছে। তো আমি একজনের পোস্ট দেখলাম এইমাত্র, অ্যাডভোকেট কি যাই হোক, না না যাই হোক <laughs> যাই হোক, না না না, কোনো এক অ্যাডভোকেট মেয়ে ছেলে মানুষ, ম্যাডাম, উনি পোস্ট করেছে যে অবশেষে দীপঙ্কর অ্যারেস্ট হয়েছে, আর সেটা নিয়ে উনি ফুটেজ খাচ্ছে। তো সর্বপ্রথমে আমি আজকে ক্লিয়ার করে দিচ্ছি, আমি যদি অ্যারেস্টই হয়ে থাকতাম তাহলে আমি এই লাইভটা কখনো আসতে পারতাম।